নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল সিংহ রাশি। আজ থেকে অর্থাৎ ৮ই নভেম্বর থেকে শুরু করে আগামী ১৬ই নভেম্বর আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বড় বড় পরিবর্তন হতে চলেছে। কারণ ইতিমধ্যে গ্রহগোচরের যে উপস্থিতি পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং প্রভাব দিতে চলেছে। বেশ কিছু কয়েকটি জায়গায় আপনার যেমন একেবারে অপ্রত্যাশিত লাভ এবং উন্নতির সুযোগ থাকবে, তেমন বেশ কিছু জায়গায় আপনারা লোকসান, ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে চলেছেন। তো সমস্ত বিষয় আমরা ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। কোন গ্রহের কী কারণে আপনাদের জীবনে কোন সমস্যার সমাধান হবে বা কোন জায়গায় সমস্যা হতে পারে, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই আপনারা যারা বিশেষ করে সিংহরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলেই বুঝতে পারবেন আপনাদের কর্মক্ষেত্রে যে বাধা সমস্যা, আর্থিক ক্ষেত্রে যে সমস্যা, পারিপার্শ্বিক সমস্যা এবং আপনাদের রিলেশনের জায়গায় যে নানান দিক দিয়ে যে পরিস্থিতি পড়ছে, চাকরির জায়গায় রাজনীতি চলছে, কাজকর্মের সুযোগ এসেও হাতছাড়া হচ্ছে, নানান রকমের একটা নেগেটিভিটি আপনার চারপাশে ঘিরে রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে এর গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, কোন জায়গায় কি পরিবর্তন আনবে সমস্ত বিষয়টা আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, ভালো করে বুঝতে পারবেন। তো রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি ঠিক দ্বাদশ ঘরে রয়েছে। যেমনটা প্লেসমেন্ট হিসেবে খারাপ প্লেসমেন্ট, যদিও বৃহস্পতির উপস্থিতি কিন্তু অত্যন্ত পজিটিভ, যে কিনা উচ্চ অবস্থায় রয়েছে। যদি আপনার জন্ম সাপেক্ষে বৃহস্পতি একটুখানি আপনাকে সাপোর্টিভ থাকে, মানে যদি জন্মছকে রয়েছে না, তাহলে আপনার জন্য অত্যন্ত দারুণ সময় হতে চলেছে। কিন্তু যদি জন্মছক খারাপ হয়, তাহলে বিষয়টা একটু নেগেটিভও হতে পারে। তো সবটাই আলোচনা করবো একবারে। তো সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক বেশি চিন্তা টেনশনের মধ্যে যাচ্ছেন, কারণ কেতু আপনার রাশিতে রয়েছে, যার কারণে অনেক বেশি বিচলতা, অনেক কম ধৈর্য থাকা, অল্পটি আপনার মাইন্ডে ইরিটেশন হওয়া, যে কোনো বিষয়ে আপনার হুট করে মাইন্ড সুইং হওয়া, এই ব্যাপারটা কিন্তু ফেস করছেন। তবে কিছু উপাচার আপনাদেরকে বলবো, সেগুলো অবশ্যই প্রতিনিয়ত ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়টাকে কিন্তু ভালো করে কন্ট্রোলে আনতে পারবেন। দাম্পত্যের জায়গায় রাহুর থাকা কারণে যখন তখন ঝগড়াঝাটি, অশান্তি সমস্যা ফেস করতে হয়েছে, তাই রাহুর উপাচার এবং কেতুর উপাচার আপনাদের করা অত্যন্ত জরুরি থাকবে। তবে যে পজিটিভ পরিবর্তনটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনাদের বহুদিন ধরে চলে আসা যে সমস্যা, সেখানে কিছুটা সমাধান হতে চলেছে। বেশ কিছু বড় কোনো ঝামেলা থেকে আপনার মুক্তি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যেনারা অনলাইন কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকতে চলেছে। সেটা সোশ্যাল মিডিয়ার কাজ হতে পারে, অনলাইন কোনো মার্কেটিং হতে পারে, বা কোনো মার্কেটিং এজেন্সি করেছেন সেটাও হতে পারে, বা টার্গেট বেসিস যদি আপনি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল কম্পিউটার লাইনে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাতেও কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। এছাড়া আপনাদের ক্যারিয়ারে বিশেষ করে যারা অভিনয় জগতে রয়েছেন কিংবা আর্টিস্টিক লাইনে রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত শুভ, অত্যন্ত প্রভাবশালী এবং কার্যকরী হতে চলেছে। অত্যন্ত উন্নতি আপনার ক্যারিয়ারে অত্যন্ত প্রবলভাবে অগ্রগতি লক্ষ্য করবেন যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন, কারণ শুক্র আপনার রাশির ঠিক থার্ড হাউসে রয়েছে, যেটা কিনা নিজের রাশি।
শুক্রদেবের সঙ্গে সূর্যদেবের উপস্থিতি, যার কারণে কিন্তু অনেক বড় উন্নতি এবং পরিবর্তন দিতে পারে। একাধিক সুযোগ আসবে, একাধিক সফলতার সুযোগ থাকবে, বাট কটা সুযোগ আপনি করতে পারবেন, অ্যাকসেপ্ট করতে পারবেন, কটা সুযোগে সদ্ব্যবহার করতে পারবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তাই সেই জায়গাটাকে অবশ্যই আপনাকে মাথায় রেখে চলতে হবে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা কোনো ট্রাভেল এজেন্সি বিজনেস করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকবে। যারা ট্রান্সপোর্টে বিজনেস করছেন সেই জায়গাতেও কিন্তু আপনারা অত্যন্ত লাভের সুযোগটা কিন্তু লক্ষ্য করবেন। এছাড়া কনস্ট্রাকশন কন্ট্রাক্টরি কারেও কিন্তু আপনার সফলতা খুব ভালো থাকবে। ব্যবসা ক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং চালাক চতুরতা এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারার যে ক্ষমতাটা আপনার মধ্যে কিন্তু সবথেকে বেশি থাকবে। এবং আপনি যদি কোনো জায়গায় শীর্ষস্থানে রয়েছেন বা কিংবা টিম লিড করছেন, এরকম কোনো উচ্চ পদে যদি রয়েছেন, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো। তবে একটা কথা না বললেই নয়, জন্মছকে শনি কেমন, শুক্র কেমন এবং রাহুর পরিস্থিতি কেমন সেটা জানা জরুরি। যদি তিনটে গ্রহ আপনার মোটামুটি সাপোর্টিভ আছে তাহলে চিন্তার কোনো কারণ থাকবে না, আপনি অবশ্যই এগিয়ে যেতে পারেন। কিন্তু আপাততভাবে সতর্কতামূলকভাবে বলবো, রাস্তাঘাটে আপনারা একটু দেখে শুনে চলবেন, এটা কিন্তু জরুরি রয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। কোনো ভারী কাজ করার সময় শরীরের কোনো অংশে চোট আসতে পারে কিংবা কাজে ভুলভ্রান্তি হতে পারে, ভুল সিদ্ধান্তের জন্য বড় অঙ্কের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই বিষয়গুলো আপনাকে কিন্তু বিশেষ মেজারমেন্টে রাখতে হবে। তবে ইতিমধ্যে কোনো বড় খরচের সম্মুখীন হতে চলেছেন, বড় খরচের মুখোমুখি আপনারা কিন্তু হতে পারেন, তো তাই সেই খরচটাকে আপনাকে অবশ্যই কন্ট্রোলে আনার চেষ্টা করা জরুরি রয়েছে। খরচ একেবারে লিমিটেড করুন, ওটা কিন্তু প্রয়োজন রয়েছে। এরপরে ওভারঅল বলবো, আপনারা যারা সন্তানদের নিয়েও চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো পরিবর্তন আসবে। যারা লোনের জন্য অনেক বেশি দৌড়াদৌড়ি করছেন তাদের ক্ষেত্রে লোনটা কিন্তু সহজে হতে পারে। লোন প্রাপ্তির ক্ষেত্রে আপনাদের জন্য সময় সুযোগ যথেষ্ট ভালো থাকবে। স্বাস্থ্যের দিকটা আপনাদের কিন্তু ওভারঅল হলেও মোটামুটি খেয়াল রাখা প্রয়োজন রয়েছে, কারণ এক্ষেত্রে কেতু আপনার রাশিতে রয়েছে, যখন তখন ছোটখাটো শরীর খারাপ লেগে থাকতে পারে। বৃহস্পতি দ্বাদশে রয়েছে, বিশেষ করে লিভারজনিত সমস্যা, বদহজম, গ্যাস, অ্যাসিডিটি এরকম কিছু সমস্যা দিতে পারে। শনি অষ্টমে রয়েছে, অর্থাৎ স্বাস্থ্যের দিকটা আপনাকে ধ্যান রাখতে হবে। সিংহরাশি অলরেডি কমেন্ট করে জানাবেন যে স্বাস্থ্য রিলেটেড সমস্যা আপনারা ভোগ করছেন হ্যাঁ কিনা। তো সেই জায়গাতে অবশ্যই পরিবর্তন থাকবে। আপনারা কিছু উপাচার ছোট ছোট কন্টিনিউয়াসলি মেনে চলার চেষ্টা করুন। প্রথমত হচ্ছে একটাই উপাচার সবথেকে কার্যকরী হবে, মহাদেবের পুজো করুন, মহাদেবের নাম জপ করুন, তাহলেই দেখবেন আপনি অনেকটা সুফল পাবেন। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য খুবই কার্যকরী প্রমাণিত হতে পারে। যেনারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নেওয়ার জন্য চেষ্টা করছেন কিংবা কোনো বিষয় খুব গভীরভাবে জানতে চাইছেন বা অকাল সায়েন্সের দিকে মনোযোগ রয়েছে, জ্যোতিষশাস্ত্র, অকাল সাইজ বা অন্যান্য কোনো গোপন বিদ্যার দিকে যদি আপনাদের মনোযোগ রয়েছে, সেখানে কিন্তু আপনারা খুব শীঘ্রতার সাথে সফলতা পাবেন বা সেখানে সুযোগ আপনাদের জন্য খুব ভালো থাকবে, আপনারা সেদিকেও মনোযোগ রাখতে পারেন। তবে বিষয় বলবো, আপনারা আপনাদের মতো করে ধীরে সুস্থে কাজ এগোবেন বেটার। তবে কাজের পরিকল্পনা যত সম্ভব গোপন রাখবেন। কি করতে চলেছেন সেটা যেন কারোর সাথে খুব বেশি প্রয়োজন ছাড়া যেন আলোচনা না হয়, সেটাকে ধ্যান রাখবেন। তাহলেই দেখবেন আপনার বেশিরভাগ ক্ষেত্রে কাজটা খুব ভালোভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।